নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের নিবেদন ডক্টর অরুণ কুমার দত্তের লেখা একটি ভৌতিক গল্প, ভূত মানেই ভয়ঙ্কর নয়। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। অভিক থাকে উত্তর কলকাতার বিধান সরণিতে। সে কিন্তু দক্ষিণ পূর্ব কলকাতার এক নামজাদা স্কুলে ক্লাস 7-এ পড়ে। সেবার ক্লাসে বার্ষিক পরীক্ষা দিয়ে অভিক তার মামার বাড়ি টালিগঞ্জে বেড়াতে এসেছিল। ইচ্ছে ছিল সেখানে কিছুদিন থাকবে। সেদিন অভিক গিয়েছিল কাঁকুলিয়া রোডে তার সহপাঠী সায়ম রায়চৌধুরীর বাড়িতে। সন্ধ্যার দিকে ওদের স্কুলের ক্লাস 8-এর ছাত্র সৌনক মুখার্জি সায়মের বাড়িতে এলো। কিছুক্ষণ গল্পগুজব করে সৌনক সায়মকে বাড়ির বাইরে ডেকে আনলো। সায়মদের বাড়ির পাশে একটা বস্তি ছিল। সায়মরা সেদিক দিয়ে যাতায়াত করতো না। বাড়ি থেকে বেরিয়ে বিপরীত দিকে রাস্তা ধরে তারা পাড়ার রেশনের দোকানের সামনে এসে পৌঁছলো। সেখানে দাঁড়িয়ে সৌনক জানালো তাদের স্কুলে বার্ষিক পরীক্ষার ফল বেরিয়ে গিয়েছে। সায়ম সৌনক ভালো ফল করলেও অভিক কিন্তু পাশ করতে পারেনি। খবরটা শুনে অভিকের মুখ শুকিয়ে আমসি হয়ে গেল। সে হনহন করে তার মামার বাড়ির উদ্দেশ্যে হাঁটা দিল। সায়ম পেছন থেকে চেঁচিয়ে উঠল, অভিক শোন শোন, পরীক্ষার ফল আবার যাচাই করা হতে পারে, মন খারাপ করিস না। কিন্তু অভিক আর দাঁড়ালো না। মামার বাড়িতে এসে কোনো রকমে হাত মুখ ধুয়ে অভিক বেরিয়ে পড়ল। মামিমা পেছন থেকে ডাকল, অভিক না খেয়ে কোথায় যাচ্ছিস? ফিরতে রাত করিস না। অভিক উদ্দেশ্যহীনভাবে এ রাস্তায় ও রাস্তায় ঘুরতে লাগলো। ক্রমে রাত বাড়ল, বৃষ্টিও শুরু হলো। একসময় অভিক আবিষ্কার করল সে টালিগঞ্জের আদিগঙ্গার কাছে একটা গাছের নিচে দাঁড়িয়ে আছে। বৃষ্টির জন্য লোক চলাচল কমে গেছে, রাস্তাটা কেমন নির্জন। অভিক এ অঞ্চলের বাসিন্দা নয় বলে রাস্তাঘাট চিনত না। আদিগঙ্গার ঘোলা জলের দিকে তাকিয়ে তার মনে পড়ল, যখন প্রথম সে আদিগঙ্গার নাম শুনেছিল তখন ভেবেছিল এটা বোধহয় এককালে আসল গঙ্গা ছিল। পরে কিন্তু জেনেছে স্থানীয় পাণ্ডারা এই নামকরণ করেছে। আসলে টালি নামে এক ইংরেজ ইঞ্জিনিয়ার মাল পরিবহনের জন্য এই খাল কেটে এনেছিলেন। সেই টালি সাহেবের নাম থেকে টালিগঞ্জ নামকরণ হয়েছে। এসব সাত পাঁচ ভাবতে ভাবতে অভিক ডাঙা থেকে নেমে গঙ্গার ধারে ভিজে মাটি ধরে হাঁটছিল। হঠাৎ নিজের নাম শুনে অভিক চমকে উঠল। জলে দাঁড়িয়ে কেউ বলছে, অভিক এত রাত্রে কোথায় যাচ্ছ? উদ্ভ্রান্তের মতো চোখ তুলে অভিক প্রশ্নকর্তার দিকে তাকালো। মিশকালোর লোকটার গায়ের রং রাতের অন্ধকারের সঙ্গে মিশে গিয়েছে। পরনে সাদা ধুতি আর উত্তরীয়, গলায় উপবীত ঝুলছে। অভিক আনমনে উত্তর দিল, কোথায় যাচ্ছি জানি না, কিন্তু আপনি কে? আপনি আমার নাম জানলেন কিভাবে?
অভিকের প্রশ্নের উত্তর না দিয়ে লোকটি আবার বলে উঠল, অভিক, পরীক্ষার রেজাল্ট খারাপ হয়েছে বলে মুষড়ে পড়ো না। অনেকেই জীবনে ওভাবে অকৃতকার্য হয়েছে, পরে সাধনা আর অধ্যবসায়ের জোরে তারা আবার বড় হয়েছেন। তুমি আমার কথাগুলো মন দিয়ে শোনো। তুমি এখন থেকে সোজা পশ্চিম দিকে চলে যাও। এখান থেকে পথে যে যেখানে যা প্রস্তাব দেয় তা মেনে নিও। আমার কথা শুনলে আখেরে তুমি সুখী হবে। অভিক ততক্ষণে ধাতস্থ হয়েছে। পারিপার্শ্বিক অবস্থা তখন অনুধাবন করতে পারছিল। সে কি করছে, কোথায় চলেছে? তার মনে এতক্ষণ বাদে ছায়া ছায়া ভয় নামল। কাঁপা গলায় অভিক জিজ্ঞাসা করল, কিন্তু আপনি কে? এত রাত্রে জলের মধ্যে দাঁড়িয়ে আপনি কি করছেন? অভিকের প্রশ্ন শুনে অন্ধকারের মধ্যে সেই লোকটি সাদা দাঁতগুলো চকচক করে উঠল। শান্ত মধুর কণ্ঠে লোকটি বলে উঠল, আমি ভূত। ভূত মানে কি অভিক? অভিকের আর ভয় করছিল না, কিন্তু অদ্ভুত ভূতের কথাবার্তা শুনে তার মনে সাহস আর আস্থা ফিরে এসেছিল। অকম্পিত গলায় অভিক উত্তর দিল, ভূত মানে অতীত, অর্থাৎ যা ঘটে গিয়েছে, আর ভবিষ্যৎ মানে যা ঘটবে। শান্ত উদ্যত কণ্ঠে ভূতটি বলে উঠল, সঠিক উত্তর দিয়েছ অভিক। আমি বেশ কিছুক্ষণ আগে মারা গিয়েছি, যদিও একদিন আমি এই পৃথিবীতেই ছিলাম। ফের বলছি, আমার কথাগুলো যদি অক্ষরে অক্ষরে পালন করো তাহলে আমার বরে তুমি সুখীই হবে। আজ রাত্রে তোমাকে যে যা প্রস্তাব দেবে তুমি তা পালন করবে। কথাগুলো বলে মিশকালো লোকটি অন্ধকারে মিলিয়ে গেল। অভিক আর দাঁড়ালো না। পশ্চিম দিক ধরে সে হাঁটতে শুরু করলো। রাস্তার ওপারে একটা ঝাঁকড়া গাছের তলায় তিনজন লোক দাঁড়িয়েছিল। অভিককে একলা এভাবে আসতে দেখে তারা চঞ্চল হলো। নিজেদের মধ্যে ফিসফিস করে পরামর্শ করে এই তিনজনের মধ্যে একজন এগিয়ে এসে জিজ্ঞাসা করল, খোকা, এত রাত্রে তুমি একলা কোথায় চলেছ? কোনো দ্বিধা না করে অভিক চটপট উত্তর দেয়, আমার স্কুলে বার্ষিক পরীক্ষার ফল বেরিয়েছে, আমার রেজাল্ট ভালো হয়নি, তাই কিছু না বুঝে গঙ্গার জলের ধারে গিয়েছিলাম। ওহো, এতক্ষণে পুরো ব্যাপারটা বুঝতে পেরেছি। কথাগুলো বলে তিনজন হেসে উঠল। অন্য একজন জিজ্ঞাসা করল, খোকা, তোমার নাম কি? অভিক নাম বলতে সে প্রস্তাব দিল, তুমি আমাদের কাজে যদি সাহায্য করো তাহলে আমরা তোমাকে আমাদের ভাগের কিছুটা দেব। অভিক চুপ করে শুনে যাচ্ছিল। লোকটি বলে চলে, ওই যে কোণের পাঁচিল ঘেরা বাড়িটা দেখছো, ওই বাড়িটায় আজ আমরা ঢুকতে চাই। তোমাকে আমরা পাঁচিলের উপর তুলে দেব, তুমি লাফ দিয়ে নিচে পড়ে ভেতরে ঢুকবে, তারপর ডান দিকের করিডোর দিয়ে এসে খিড়কির দরজা খুলে দেবে। আমরা বাড়ির ভিতর ঢুকে কাজকর্ম চালিয়ে চুপচাপ ফিরে আসব। বাইরে বেরিয়ে তোমাকেও আমাদের ভাগের কিছুটা দেব।
তীক্ষ্ণ কণ্ঠে অভিক উত্তর দিল, তার মানে তোমরা সবাই চোর। চুরির বখরা আমি কখনো নেব না। আচমকা অভিকের সে ভূতের কথা মনে পড়ল। ভূত বলেছিল আজ রাত্রে কারোর প্রস্তাব ফিরিয়ে দিও না। ইতস্তত করে অভিক আবার বলল, তাছাড়া আরও একটা ব্যাপার আছে। দোতলার ওদিকে ঘরে আলো জ্বলছে, বাড়ির ভেতর আমাকে দেখতে পেলে কেউ ছেড়ে কথা বলবে না। অভিকের যুক্তি শুনে তিনজনের একজন নিম্নস্বরে বলল, না না, তোমার কোনো ভয় নেই। পাকা খবর না নিয়ে আমরা প্রোগ্রাম করি না। বাড়ির সবাই পুরীতে বেড়াতে গিয়েছে। যে ঘরে আলো জ্বলছে সেখানে একজন লেখক পেইং গেস্ট হয়ে থাকে। রাত দিন বই পড়ে, প্লট ভাবে আর লেখে, কারুর কোনো খোঁজ খবর রাখে না। তুমি নিশ্চিন্তে বাড়ির ভিতরে ঢুকে আমাদের উপকারটুকু করে চলেছেও। ভূতের কথা ভেবে অভিক আর দ্বিধা করল না। পাঁচিল টপকে সে বাড়ির ভেতরে ঢুকে পড়ল। তারপর সিঁড়ির মুখে এসে থমকে দাঁড়ালো। ওপর থেকে গুনগুন করে কেউ গাইছে, মুক্ত করো ভয়, নিজের পরে করিতে তর না রেখে সংশয়। অভিকের আর খিড়কি দরজা খোলা হলো না। কবিগুরুর গান তাকে ওপরের দিকে টেনে নিয়ে চলল। পায়ে পায়ে সিঁড়ি বেয়ে অভিক ঘরের দরজার মুখে এসে দাঁড়ালো। প্রায় 40 বছর 40-এর এক ভদ্রলোক খাতা খুলে কিছু লিখছিলেন, কলমটা ধরে ভাবছেন। ঘরের বাইরে তাকে অভিকের পরিচিত একগাদা গল্পের বই। হঠাৎ ভদ্রলোক অভিককে দেখতে পেয়ে চমকে কি জিজ্ঞাসা করলেন, কে তুমি? এখানে কি করে এলে? নিঃসংকোচে এগিয়ে এসে অভিক তার নাম এবং পুরো ব্যাপার খুলে বলল। পরীক্ষার রেজাল্টের কথা, ভূতের কথা, এমনকি চোরের সঙ্গে কিছুই যে সে লুকালো না। অভিকের কথা শুনতে শুনতে ভদ্রলোকের চোখ দুটো বড় হয়ে উঠল। সব শুনে নিয়ে তিনি হেসে বললেন, আমার নাম নিরুপম মিত্র। আমি বেলুড়ের এক কলেজে ইতিহাস পড়াতাম। এখন অবসর নিয়ে গল্প আর নাটক লিখি। প্লট খুঁজে পাচ্ছিলাম না। তুমি মূর্তিমান দেবদূতের মতো এসে আমাকে গল্পের ভালো প্লট দিয়ে গেলে। যাকে, চোরগুলো এখন কোথায়? অভিক মৃদু কণ্ঠে বললে, নিচে দাঁড়িয়ে আমার জন্য অপেক্ষা করছে। চোয়াল শক্ত করে নিরুপম বললেন, ওদের একটা ব্যবস্থা করা উচিত, তারপর তোমার কথা ভাববো। কথাগুলো বলে টেবিল থেকে মোবাইল ফোনটা তুলে নিরুপম টালিগঞ্জ থানায় ফোন করেন। কিছুক্ষণের মধ্যে নিচে একটা গাড়ি থামার শব্দ গেল। তারপর ভীত উত্তেজিত কণ্ঠস্বর ভেসে এলো, পুলিশ এসেছে, পালা পালা। নিরুপম নিচে গিয়ে খিড়কি দরজা খুলে দেন। ততক্ষণে তিনজন চোরকে পাকড়াও করে পুলিশ ভ্যানে তোলা হয়েছে। পুলিশ অফিসার গট গট করে উপরে এসে প্রশ্ন করলেন, where is that wonder boy? অভিকের পিঠ চাপড়ে বললেন, আমি এক্ষুনি তোমার মামার বাড়িতে ফোন করছি। চন্দ্রমণ্ডল লেন থেকে তোমার মামা মিস বোস তোমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে থানায় ডায়েরি করে গিয়েছিলেন।
অভিক তার মামার বাড়িতে ফিরে এলো। খবর পেয়ে তার মা বাবা উত্তর কলকাতা থেকে মামার বাড়িতে এসে রাত্রে চলে গেলেন। পরে জানা গেল অভিকের পরীক্ষার রেজাল্ট ভুল ছিল, আসলে সে ভালোভাবেই পাশ করেছে। এরপরের পরীক্ষাগুলো অভিক আশাতীত ভালো ফল করেই পাশ করতে লাগলো। তার এই বিস্ময়কর উন্নতিতে সবাই অবাক হলেও নিরুপম মিত্র কিন্তু হননি। অভিক কারোর কাছে কিন্তু গঙ্গার ধারের সেই ভূতের কথা ভাঙেননি। আজকে গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার। আমার পাঠ করা ভৌতিক গল্পগুলি আপনাদের কীরকম লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন এবং আপনারা অন্য আরও কী ধরনের গল্প শুনতে চান তারও নাম আপনারা কমেন্টে বললে আমি আপনাদের পাঠ করে সেগুলি শোনাতে পারি।